ওর ওই জন্য বেদান্ত বাবা আসতে পড়ে যাবে।
কেমন হয়েছে আর কেমন লাগছে?
আচ্ছা কেমন লাগছে?
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
ওম, মেধা, মাম্পিদি আর আমাদের বেদু, আমরা সবাই মিলে এখন যাচ্ছি swimming করতে।
হঠাৎ করে পুনে আসার প্ল্যান হলেও যবে থেকে আমরা ট্রেনের টিকিট কেটেছি তবে থেকেই দাদা আর মাম্পিদি বলছে যে ওমকে তারা নিয়ে যাবে swimming পুলে। মেধা বেদান্ত অনেকদিন ধরেই swimming শিখছে, তবে ওমের কাছে সেটা নতুন। ওম এই প্রথমবার swimming পুল দেখবে। দাদা দিদি বলছিল যে ওমকে satar শেখাবে, কিন্তু একদিনে কি satar শেখা সম্ভব? সেটা তো কোনোদিনই সম্ভব না। তবে তারা বলছিল যেখানে বেবিদের swimming পুল আছে, যেখানে একটু পা ডুবিয়ে বসে থাকবে। তাদের কথা শুনে শুনে আমারও ইচ্ছা হয়েছিল যে আমিও দেখবো ওমকে একটু পা ডুবিয়ে বসে থাকতে swimming পুলের মধ্যে। একদিনে তো satar শেখা সম্ভব না, তবে এইটুকুটা তো করাই যেতে পারে। তবে দিনটাই খারাপ, রাত থেকেই হচ্ছে প্রচন্ড বৃষ্টি, টেম্পারেচারও প্রচন্ড কম, যেটা ওমের জামা কাপড় দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। মাথায় টুপি, উলিকটের জামা, উলিকটের প্যান্ট সবকিছুই আমি পরিয়ে দিয়েছি তাকে। এখন চলছে 22-23 ডিগ্রি, তবে ফিল লাইক যদি বলি তাহলে সেক্ষেত্রে সেই টেম্পারেচার হবে 25-26-এর মতন।
ওটা বড়দের পুল আর এইটা হলো ছোটদের বেবি পুল। আজ বৃষ্টি পড়ছে, তারপরে আমি ভেবেছিলাম যে একদম ফাঁকা হবে, তাও দেখছি একজন আছে আর ওখানে একজন বসে আছে, হয়তো সেও করবে।
গত রাত থেকে চলছে টানা বৃষ্টি, আর সেই জন্যই টেম্পারেচার বেশ কম। আমি ভেবেছিলাম পুলে হয়তো কেউই থাকবে না, কিন্তু এসে দেখছি দুজন আছে, একজন satar কাটছে আর একজন একটু পরে swimming পুলে নামবে। অন্যদিকে মেধার বেদান্ত swimming পুলে নামার আগে একটু এক্সারসাইজ করছে। মাম্পিদি বললো এখানে সেটাই নিয়ম। জানি না, আমি কোনোদিনই swimming শিখিনি, সেই জন্য আমার জানাও নেই।
কি সুন্দর মাছের মতন যাচ্ছে না?
মেধার বয়স এখন হলো 11। আমার যখন বিয়ে হয়েছিল তখন তার বয়স ছিল এই 3-3.5 বছরের মতন। ছোট বাচ্চা বলাই যেতে পারে, তবে এখন সে swimming করতে খুব ভালোবাসে। তাদের স্কুলেও নাকি swimming শেখায়। মাম্পিদি আমায় এটা বলে যেদিন ও swimming ক্লাস থেকে আর কোনো কারণে যদি স্কুলে না যেতে পারে তাহলে সে কান্নাই শুরু করে দেয়। তার এতটাই প্যাশন আছে swimming এ। অন্যদিকে আমাদের মেধারানী দেখতেও যেমন সুন্দর, সেরকম আছে তার বড় বড় চুল। চুলগুলো টুপির মধ্যে ঢুকিয়ে তারপর swimming পুলে নামতে হয়। যেহেতু বড় বড় চুল, সেই জন্য হয়তো ওর মাথার ভিতরে জল ঢুকে যায়, কারণ যখন swimming শেষ হয় তখন তার মাথা একদম ভিজে থাকে।
চশমাও পরে নিল। এবার মেধু আমাদের ঝপাস।
1 2 3। দেখো দিদিকে।
কি সুন্দর করে সে satar কাটছে। যখন বিয়ে হয়েছিল তখন ছিল একদম ছোট্ট, কারোর সাথে কথাই বলতো না, তবে আমায় বলতো কাকিমুনি, আর কাকিমুনি বলে বলেই সে চলে আসতো আমার কাছে। তবে এখানে শুধু যে ছোট ছোট বাচ্চারাই swimming করছে তা নয়, বড় বড় মেয়েরাও কিন্তু swimming করছে। এত বৃষ্টির মধ্যেও অনেক লোকজনই এসেছে। এখানে যতজন swimming কোচ আছে তাদের মধ্যে বেশিরভাগই লোক হলো bangali. তাদের মধ্যে একজন ওমবাবুকে কোলে কোলে নিয়ে গেছে। ওমবাবুর একটু সুবিধে হয়েছে, কারণ bangla কথা বলছে, তারও বুঝতে সুবিধা হচ্ছে যে কি বলছে। নয়তো চেন্নাইতে তো তাদের ভাষা আমাদের পক্ষেই বোঝা অসম্ভব হয়ে পড়ে, আর সে তো অনেক বাচ্চা। যদি আজ বৃষ্টি না হতো আর ঠান্ডা এতটা না পড়তো তাহলে ওমবাবুকেও কিন্তু আমি নামাতাম swimming পুলে, কিন্তু এত ঠান্ডা আর বৃষ্টির জন্য আর নামালাম না। তার উপরে চেন্নাইয়ের গরম আর পুনের ঠান্ডার জন্য ওর হালকা হালকা সর্দিও হয়েছে, তাই আর সেই রিস্কটা নিলাম না ওকে swimming পুলে নামানোর।
বল দিদিকে কামড়াক, দিদিকে গালে কামড়াক, ওটা স্পাইডার কামড়াক দিদিকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা আসছে, পড়ে যাবে।
হ্যাঁ
এ স্পাইডার। বাচ্চাদের খেলানোর জন্য কত কি। হাত ধরো বাবা।
মেধা যেহেতু বড় সেই জন্য সে মাছের মতন satar কাটছে, কিন্তু বেদান্ত ছোট, সেই জন্য প্রথমে ওকে এক্সারসাইজ করানো হলো, আর তারপর এখন একটু কোলে করেই swimming পুলে ঘোরানো হচ্ছে, যাতে ও একটু জলের সাথে ধাতস্থ হয়ে পড়ে। তারপর ওকে জলে নামিয়ে দেবে।
বাবা কি বলো,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও গান গাইছে না, দেখ বলছি গান গাইতে।
আমাদের মেধুবড়া চলে এসেছে।
মা।
হ্যাঁ ডাক না, যেতে হবে না, এখান থেকে কথা বলে দিদির সাথে।
হ্যাঁ এটা কি, এটা কি বলো তো?
দল।
এটা জল তো, এটা কি, কি বলে এটাকে? পন্ড বলে না পুল বলে, কি বলে?
কোন।
হ্যাঁ পন্ড, এটা এটা পন্ড না, এটা swimming পুল।
পন্ড,
বলো বলো বলো। হ্যাঁ swimming পুল, এটা বলছে এটা পন্ড।
swimming pool.
কি করছে?
এই যে swimming করছে দাদা।
টাচ করো, টাচ করো, টাচ করলো না।
এই ওয়ালে টাচ করো, আবার পাঠাবো আমি, ওয়ালে টাচ করো। পায়ে করে টাচ করলো প্রথমে।
হ্যাঁ পা দিয়ে টাচ।
হ্যাঁ পা দিয়ে টাচ করলো।
হেড ডাউন করো, হেড ডাউন, জোরে পা চালাও, জোরে পা চালাতে বলেছি, হাত চালাতে বলিনি, পা চালাও।
পুলটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। এখানে পুলের পাশে কতগুলি শেড আছে যেখানে আমরা বসতে পেরেছি। শেডটা যদি না থাকতো তাহলে তো আমরা ভিজেই যেতাম।
এই যে চলে এসেছে একজন মেধু আমাদের, আর একজন করছে, ওই যে ও আসবে একটু পরে।
মেধারানী swimming করে চলে এসেছে, এখন তার মা তার মাথা মুছে দিচ্ছে। আর পাশে একটা বিশাল বড় ব্যানার লাগানো আছে যেখানে লেখা আছে swimming করলে কি কি বেনিফিট পাওয়া যায়। অনেক কিছু পাওয়া যায়, দেখে মাঝে মাঝে মনে হচ্ছে আমিও swimming পুলে ঢুকে যাই। মেধা এখন গেল বাথরুমে সে জামা কাপড় চেঞ্জ করতে। অন্যদিকে আমাদের বেদান্ত সেও চলে এসেছে। টুপিটা দেখো কি কিউট, তবে টুপিটি এতটাই টাইট যে সে শতবার চেষ্টা করেও খুলতে পারলো না। অন্যদিকে আমাদের মেধারানী সেও ফ্রেশ হয়ে চলে এসেছে।
দুই ভাই বোন জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। এখানে বক্সিংও শেখায় নাকি? আচ্ছা, মার্শাল আর্ট শেখায়, ওই যেখানে শেখাচ্ছে।
যেতে যেতে দেখলাম এখানে মার্শাল আর্টও শেখানো হয়। তবে একটা জিনিস আমার একটু হাস্যকর লাগলো, এখানে দেখছি বোট আছে। মাম্পিদিকে যখন জিজ্ঞাসা করলাম বোট কেন, এখানে কি পুকুর বা নদী আছে কোথাও, তখন সে বলল না, স্কুলের অনেক বাচ্চারাই এখানে আসে আর swimming পুলের মধ্যেই নাকি সেই বোট দিয়েই বোটিং করায়। শুনে প্রথমে তো আমি একটু হেসেইছিলাম, কিন্তু পরে ভাবলাম এখানে কোথায় নদী আর কোথায় পুকুর। আমরা যেহেতু গ্রামগঞ্জে বড় হয়েছি সেই জন্য পুকুর নদী দেখে অভ্যস্ত। তবে আমি কি পুকুর নদী আমার পাশে থেকেও আমি তো আজ পর্যন্ত swimming করতে পারিনি। যাকে অটো করে আমরা চলে আসলাম বাড়িতে, এখন লিফটে করে উপরে যাচ্ছি। মাম্পিদের সোসাইটিটাও অনেকটা শপিং মলের মতন, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, তার মাঝখানে একটা গোল মতন জায়গা যেখানে অনেকটাই ফাঁকা, যেমন শপিং মলে হয়।
বেলা মাম্পিদির সাথে গিয়েছিলাম swimming এ, এখন আবার যাচ্ছি বাজার করতে।
ঠান্ডা লাগছে আমাদের এখানে, খুব ঠান্ডা।
এখানে আজ সত্যি খুব ঠান্ডা পড়েছে, সকাল থেকে প্রচন্ড ভুলে গেছি ওমে।
হ্যাঁ, খুব ঠান্ডা।
বন্ধুকে, হ্যাঁ বন্ধুকে
নাম দেখে
ওম, তোমার বন্ধু ওম,
বন্ধুকে তোমার মামা।
মাম্মা।
মাম্মা, তোমার বেস্ট ফ্রেন্ড কে? মাম্মা।
আমরা এসেছি ডিমার্টে কিছু মাসকাবারি জিনিস নেওয়ার জন্য। এই দোকানটি মাম্পিদিদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, এই ধরো 30 সেকেন্ড বা 1 মিনিট হবে। অন্যদিকে মাম্পিদি জিনিসপত্র কিনছে আর আমার চোখে পড়ে গেল ছোট বড় অনেকগুলি ক্যান্ডেল স্ট্যান্ড।
ছোট্ট ছোট্ট সুন্দর না?
आवेला सेकंडला टाक 2 दिवस, आवेला 2 दिवस सेकंडला टाक.
ক্যান্ডেল স্ট্যান্ডগুলো তো আমার খুব ভালো লাগছে, তবে তোমাদের কেমন লাগছে আমায় কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের ব্লগগুলি তোমাদের দেখতে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। যাকে আমরা এখন বাড়িতে চলে এসেছি। শুধুমাত্র ঘরোয়া নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়েছি তা নয়, নিয়েছি এখানকার গরম গরম মোমো।
আর গরম গরম মোমোর সাথে বাড়িতেই আমরা বানিয়ে নিয়েছি চা। এখন আমরা খাবো, তাই চলো এখনকার মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আচ্ছা, তোমরা ভাবছো তো মোমোগুলি কেমন খেতে, সেটাও তোমাদের বলছি।
কেমন হয়েছে?
কেমন হয়েছে জিজ্ঞেস করছে, মনে হচ্ছে তুমি বানিয়ে এনেছো একদম কেনা মোমো এটা।
হ্যাঁ, তো কেনা মোমো খারাপ হয় না।
কেমন হয়েছে আর কেমন আছে?
ভালো ভালো।
আচ্ছা, কেমন লাগছে খেতে আমাদের আনা দোকান থেকে আনা মোমো বলো?
হ্যাঁ, খুব সুন্দর।
বাপরে, তো টেরা যাওয়া দিচ্ছিল। সে ভালো ভালো খেতে।
ভালো টেস্ট?
মোটামুটি আমার অত ভালো না।